দেশ এবং প্রবাস থেকে ভিতরে যে একজন রোগী আছে, আমরা কাছ থেকে দেখাচ্ছি না, আমাদের ফেসবুক, ইউটিউব লাইনের কিছু গাইডলাইনের কারণে। এই মুহূর্তে তিনি এসেছেন খাগড়াছড়ি থেকে বেওয়ারিশ হাসপাতালে। আরও একজন বেওয়ারিশ বাবার সংখ্যা বাড়লো আমাদের এই বেওয়ারিশ হাসপাতালে। তো আপনারা যারা দেখছেন, আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা গত 3 বছর যাবৎ বেসরকারিভাবে বেওয়ারিশ হাসপাতাল পরিচালনা করে আসছি। এখনও পর্যন্ত সরকারি কোনো গুরুত্বপূর্ণ সহযোগিতা বা সরকারি যে সাপোর্ট সেগুলো ছাড়াই, এবং আমাদের প্রতিপাদ্য হচ্ছে যে বাংলাদেশে একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ তৈরি হোক, তাহলে এই ধরনের বৃদ্ধাশ্রম বা বেওয়ারিশ হাসপাতালের কোনো প্রয়োজন থাকবে না। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং কোনো অর্থ সহযোগিতা ছাড়াই আমরা জনগণকে আহ্বান করছি, আপনারা আসুন, দেখুন এবং বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকুন এবং আমাদের যে প্রোডাক্ট পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য ব্যবহার করুন, তাহলে আমরা হয়তোবা এই সমস্ত বেওয়ারিশ মা বাবাকে আরও কিছুদিন দুনিয়ায় বাঁচিয়ে রাখতে পারবো। তো আমাদের এখানে এই ভিডিওর অন্যতম উদ্দেশ্য হচ্ছে কোনো প্রচার নয়, হাসপাতাল বা রাস্তা থেকে, ড্রেন ডাস্টবিন থেকে, কোথাও থেকে রুগী আসলে সরকারি নিয়ম অনুযায়ী ঢাকার একটি বৃদ্ধাশ্রমের ঝামেলার কারণে সরকার কিছু নিয়ম তৈরি করে দিয়েছে, সেই নিয়মের পরিপ্রেক্ষিতে থানা থেকে যে নির্দেশনা দেওয়া আছে, রুগী কে নিয়ে আসছে, কারা নিয়ে আসছে, কিভাবে পাইছেন, এটার একটা ভিডিও রাখতে হয় বিধায় আমরা এটা রাখি। আর এটার সবচেয়ে বড় সাইড সুফলতা হচ্ছে এই ভিডিওটা আপনার শেয়ার করার কারণে তার যদি কোনো স্বজন থাকে, তারা তাকে অনেক বছর পরে হলেও আবারও খুঁজে পেতে সহায়তা করে। তো এটা হচ্ছে অনন্য এক কারণ। ওই মানুষটা কত এগিয়ে গেছে সেটা হয়তোবা আমরা অনেকেই জানি না, তাই এই ভিডিও এই মৃত্যু পথযাত্রী মানুষগুলোকে অতীতের মতো তারা ফিরে পায়। তো আমার সাথে প্রথমে আছে যারা নিয়ে আসছে, ভাইয়ের নাম কি?
আমার নাম আলাউদ্দিন আরিফ।
আলাউদ্দিন ভাই, এটা কোথায় পাইছেন, কিভাবে পাইছেন?
আমি হচ্ছি যে জারিয়াপাড়া বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক। দীর্ঘ প্রায় 6 বছর, 7 বছরের মতো ও আমাদের বাজারে মানে কোথা থেকে আসছে আমরা কেউ জানি না।
আচ্ছা।
তো প্রায় বাজারে ও আমাদেরকে কিন্তু বাজারে যথেষ্ট পরিমাণে হেল্প করতো। আমাদের বাজারে দেখা গেলো যদি কিছু ময়লা সয়লা যদি রাস্তায় ফেলে থাকে, দেখা গেলো যে নিজে পরিষ্কার করে ফেলতো এবং ফেলে দিত। এবং দেখা গেলো বিভিন্ন দোকানের সামনে যে ড্রামগুলো রাখতো ময়লার, সেগুলা ও সকালবেলা নিজের উদ্যোগে পরিষ্কার করে আবার সেই ড্রামটা আবার ও দোকানের সামনে রাখতো। তো দীর্ঘদিন এভাবে ও মানে আমাদের বাজারে মানে ছিল এবং সব বাজারে সকল ব্যবসায়ী ওকে কিন্তু খুব আন্তরিকতার সহিত এবং ভালোভাবে রিসিভ করতো। তো গত প্রায় এক সপ্তাহ যাবত আমরা দেখতে পাচ্ছি যে ও আসলে প্রচণ্ড পরিমাণ অসুস্থ, ওর পায়ে একটা ইনফেকশন এবং হচ্ছে যে পায়খানার রাস্তায় একটা ইনফেকশন দেখা গিয়েছে আর কি। তো আমরা ওখানে স্থানীয় ডাক্তারদের দ্বারা প্রাথমিক চিকিৎসা যেটা আমরা করানো, সেটা করানো মানে করিয়েছি, কিন্তু ওর কোনো ইমপ্রুভ হচ্ছে না। সেক্ষেত্রে পরে আমরা মানে বিভিন্ন মাধ্যমে আপনাদের হাসপাতালটা আর নাই, হ্যাঁ।
কারণ ওর নেওয়ার মতো জায়গা তো আর নাই।
এবং ওকে সেবা যত্ন সেবা যত্ন করার মতো সরকারি মেডিকেলে মানে চিকিৎসা করাতে হলে ওর সাথে তো একজন লোক লাগবে, এরকম কেউ নাই।
সরকারি মেডিকেলে চিকিৎসা দেওয়ার মতো অবস্থা ওরকম কেউ নাই,
হ্যাঁ, তো আমরা পরবর্তীতে আপনাদের এই বেওয়ারিশ হাসপাতালে খবর পেয়েছি। খবর পাওয়ার পরেই আমরা আসলে কী কী ডকুমেন্টস লাগে সেগুলো আমরা আপনাদের কাছ থেকে জানলাম। জানার পর আমরা সেই ডকুমেন্টস নিয়েই আমরা আজকে আপনাদের
তো এটাতে এখানে দিতে পেরে মানুষটার শেষ জীবনটা এখানে কাটবে, থাকা খাওয়া চিকিৎসা, সব কিছু মিলে আপনার কাছে কেমন মনে হচ্ছে এই প্রতিষ্ঠানটা? কতটুকু দরকার?
আমি আপনাদের প্রতিষ্ঠানের আসলে সুনামটা অনেক আগে থেকে শুনছি। আর তাছাড়া ব্যক্তিগতভাবে আপনার সাথে দেখা হওয়ার আমার প্রবল ইচ্ছা ছিল। যাক, আসলে আমরা সৌভাগ্যবান যে আজকে এসে আপনাকে আমরা পেয়েছি। তো আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং দেশ বিদেশে যারাই আছে, আমি চাই যে এই প্রতিষ্ঠানকে সহজে ডোনেট করুক এবং যাতে সারা বাংলাদেশে শুধু একটা জায়গায় না, প্রতিটা জেলাতে যাতে
আপনার, আমরা তো দীর্ঘদিন ধরে দেখছি আপনি পুলিশের চাকরিটা থেকে ধীরে ধীরে এই যে মানবিক যে কাজগুলো করছেন, এটা আসলে অত্যন্ত প্রশংসার, এটা বর্ণনা করা যাবে না। তো আপনার এই উদ্যোগটা আসলে সারা না, এই ঠিকানাটা আসলে এখানে মানে আছে। তো
জায়গা দিন। হ্যাঁ।
আমি আশা করব, যারা বিভিন্ন মানবিক মানুষ আছেন এবং সরকারি বিভিন্ন দাতা সংস্থা যারাই আছেন, এই যে ধরনের প্রতিষ্ঠানগুলো যাতে কোনোভাবে হারিয়ে না যায়, কোনোভাবে যাতে বিলুপ্ত হয়ে না যায়, যাতে এটা উত্তরোত্তর আরও সাফল্য হয়, তো সেই দিকটাতে তারা আপনার নজর দিবেন। তো এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
জি, ধন্যবাদ। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল, যেখানে 24 ঘন্টা একজন এমবিবিএস ডক্টর উইথ 20 জন নিরবিচ্ছিন্নভাবে এমপ্লয় সেবা দিয়ে যাচ্ছে। এই হাসপাতাল নিবিড় পরিচর্যা দিয়ে যাচ্ছে এই বেওয়ারিশ মানুষগুলোকে। আমি কাছ থেকে নামানোর আগে একটু শুধু মুখটা দেখাও, অন্য শরীরের অন্য অংশ যে সমস্ত ক্ষত পচন রয়েছে ওইগুলো দেখাও না, শুধু ইয়েটা দেখাও, ওনার মুখটা একটু দেখাও। হ্যাঁ, যদি কেউ ওনাকে দেখে থাকেন বা চিনে থাকেন, দয়া করে শেয়ার করবেন, উনি ওনার পরিবারের কাছে যাতে ফিরে যেতে পারে। তো আসলে উনি তেমনভাবে কোনো কিছু ওনার ঠিকানা সম্পর্কে বলতেও পারছে না। তো উনি এই ভিডিওটা আপনারা শেয়ার করলে হয়তো বা ওনাকে এই ভিডিওটা দেখে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ওনার চেহারা দেখে যদি কেউ ওনাকে চিনতে পারে, হয়তো বা ওনার পাশে এগিয়ে আসবে এবং এই মানুষটি তার পরিবার ফিরে পেলেও পেতে পারে। তো আমরা আশাবাদী, অতীতে অনেক এরকম আমরা ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি এবং আপনারা দয়া করে এই মানুষটির এই ভিডিওটি শেয়ার করে তার পরিবার পরিজন পর্যন্ত পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। শরীরের বিভিন্ন অংশে ক্ষত এবং পচন ধরেছে এবং তার পৃথিবীতে নেই কোনো মানুষ নেওয়ার মতো কোনো জায়গা। তাই যার কেউ নেই তার আল্লাহ আছে, হয়তো বা আল্লাহ তার জন্য এখানে ব্যবস্থা করে রেখেছে। এখন তাকে নামো, তোমরা গাড়ি থেকে নামো। আর আমাদের সাথে আমাদের এই হাসপাতালটি সম্পর্কে যদি আপনারা কোনো কিছু জানতে চান কিংবা কোনো সহযোগিতা অংশগ্রহণ করতে চান বা ভিডিও কলে দেখতে চান, তথ্যের জন্য আমাদের হাসপাতালের নাম্বার হচ্ছে 01819832832। আবারও বলছি, বেওয়ারিশ হাসপাতালের হটলাইন হচ্ছে 01819832832। আপনারা সরাসরি কথা বলতে পারেন। আর আমাদের এই সাপোর্টার হিসেবে, হাসপাতালের অর্থনৈতিক সাপোর্টার হিসেবে আমাদের যে পল্লী বাংলা আছে, এই পল্লী বাংলা আমের সিজন চলছে, অন্তত 10 কেজি হলেও আম কিনে, 150 টাকা করে আমের কেজি, 10 কেজি, 20 কেজি, 30 কেজির ক্যারেট আছে, কিনলে এই মানুষগুলোর খাওয়া, থাকা এবং তাদের পরিচর্যার জন্য কিছু হবে। পল্লী বাংলার ম্যানেজিং ডিরেক্টর রতন ভাইকে অনুরোধ করব হাসপাতালে পল্লী বাংলা থেকে ক্রয় করার নাম্বারটি জানিয়ে দেওয়ার জন্য।
আশ্রয়স্থান হলো এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। এটা পাঁচতলা ভবন। এই ভবনটি পরিচালনার জন্য প্রতি মাসে 5 লক্ষ টাকার উপরে প্রয়োজন হয়। এটাকে ব্যাকআপ দেওয়ার জন্য আমরা পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের একটি পণ্য মার্কেটে দিয়েছি। তো আপনারা যারা এখনও পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য ক্রয় করেননি, ক্রয় 3933। আরেকটি বলছি, 018109339 17722। এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং কলে আপনারা পণ্য অর্ডার করতে পারেন। আর আমাদের যে ওয়েবসাইট আছে pallibanglabd.com, আবারও বলছি pallibanglabd.com-এ ঢুকলে আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনারা আমাদের এই পণ্য অর্ডার করতে পারেন। আর আপনারা যারা এখন এই হসপিটালটি ভিজিট করেন নাই, দয়া করে আসবেন, এসে দেখে যাবেন। আর সকলের নিকট একটাই অনুরোধ থাকবে যে আপনারা অন্তত 5 কেজি আম কিনে হলেও এই বেওয়ারিশ মা বাবাদের সেবা করার জন্য এগিয়ে আসবেন, কারণ আমরা কারো কাছে কোনো অর্থ চাই না। আমাদের জন্য দোয়া করবেন, কারণ শওকত ভাই এটা পরিচালনার জন্য প্রতি মাসেই 5 লক্ষ টাকার প্রয়োজন। কেউ না এই হসপিটালে, এই যে দেখতেছেন এই বাবা, মতন কোনো জায়গা নাই। এটা আসলে আমাদের জন্য, এই ভাই যদি এই প্রতিষ্ঠানটা যদি না দিত, তাহলে এই লোকটা কোথায় থাকতো? এই রোগ মা কামড়ে খাইতো। তো এরকম ওনারা আসলে খাগড়াছড়ি থেকে নিয়ে এসেছে, এটা একটা জেলা, ওখান থেকে নিয়ে এসেছে, ওখানে
একেবারে নিঃস্ব, যাদের ঘর বাড়ি ঠিকানা, আত্মীয় স্বজন এবং শরীরের বিভিন্ন অংশ পচন ধরেছে, এই সমস্ত মানুষের পাশে সবাই অন্তত ক্রয় করে হলেও পাশে থাকবেন এবং এই হাসপাতাল ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।